আচ্ছা, আমাদের একটি অভিযোগের প্রেক্ষিতে আমাদের হেড অফিস থেকে অনুমোদনের ভিত্তিতে আপনার এখানে একটা অভিযোগ এসেছিল, তার প্রেক্ষিতে একটি টিম নিয়োগ হয় সকালে। আমরা আজকে সকালে জানতে পারি, তারপরে টিম নিয়োগের প্রেক্ষিতে আমরা এখানে আসি, আমাদের টিম মেম্বার আছেন। আর এর প্রেক্ষিতে যে অভিযোগটা মূলত ছিল যে বিআরটিএ এর আপনার এখানে দালালের উপদ্রব প্লাস আপনার সাধারণ মানুষের কাছ থেকে যে পরিমাণ অতিরিক্ত টাকা গ্রহণ করা হচ্ছে, যেটা সাধারণ ন্যায্য টাকা যেটা দেওয়ার কথা তার থেকে অতিরিক্ত গ্রহণ করা হচ্ছে, এই একটা অভিযোগ ছিল। এর প্রেক্ষিতে আমরা বাইরে কিছুক্ষণ আপনার ঘোরা ঘুরি ঘোরাঘুরি করি, তারপরে জানার চেষ্টা করি যে আসলে কি অবস্থা, আমরা রেকি না করলে তো জানতে পারবো না। তো আমরা জানার মাধ্যমে ভিতরের কিছু লোকজনের তথ্য আমরা পেয়েছিলাম, পেয়ে তার ভিত্তিতে একজনকে আপনার আপনারা নিজেরা তো কিছু তথ্য দিলেন, সেটা হলো সাইফুল সাহেব, ওনার সম্পর্কে কিছু তথ্য আমরা তার প্রেক্ষিতে আপনার সরাসরি ওনার কিছু চেক করে আমরা কিছু তথ্য পেয়েছিলাম। তার ভিত্তিতে একজনকে ফোন করলাম, ফোন করে ওনার কাছে তো টাকা কিছু ওনার নিজের হাতে টাকা দেওয়ার কথা স্বীকার করছেন যে ফোন করে। তো এর প্রেক্ষিতে আমরা আরো কিছু অভিযোগ ছিল যে এডি সাহেবের বা আরো যারা ছিলেন তাদের সম্পর্কিত অভিযোগ ছিল। অভিযোগ যেটা ছিল যে এখানে একটা কি একটা ডকুমেন্টস পুড়িয়ে দেওয়ার।